বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনারা ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আজ দুপুরে রান্না, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ভেজ হবে। এই সয়াবিনটা পূজা সয়াবিন, আমরা এটা রান্না করি, এটা খেতে খুব সুস্বাদ হয়। আমি ভিজিয়ে রেখেছি, সকালবেলা এটা রান্না করব। আজকে এটা বাটি চচ্চড়ি করব, ঝোল করব না কেন, এখানে মোচার ডাল করব। তো মোচাটা সিদ্ধ করে রেখেছি, আর এর মধ্যে একটু অল্প একটু আলু দেবো আর পেঁপে দেবো। ওটা একটু তেলে ভেজে নেবো আগে আলু পেঁপেটা, তারপরে ছোলার ডাল দিয়ে এটা বানাবো। মুগ ডাল দিলে না আমার ছেলে অতটা খেতে চায় না। এই কড়া গরম হয়ে গেছে, ওইটা একটু আলু পেঁপেটা ভেজে নেব। বন্ধুরা, এই আলু পেঁপেটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ছোলার ডালের সঙ্গে একটা সিটি লাগিয়ে দেবো। দিয়ে তারপরে এই মোচা সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে সব কিছু ভেজে মশলা দিয়ে তড়কা দিয়ে দেবো। বন্ধুরা, ওই মোচার ডালে না একটু জিরে ভেজে দিলে না লাস্টে খুব সুন্দর টেস্ট হবে। এমনিতে আমি দেবো তেলের মধ্যে একটু গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সব কিছু যেটা দেওয়া দেবো, কিন্তু ভাজা জিরে দিলে না আরও টেস্ট হবে। আমি একটু ভেজে নিচ্ছি আলাদা সসপ্যানে। এদিকে আমার ভাতটা হচ্ছে, মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মোচাটা দিয়ে দিলাম। মোচাটা ওর মধ্যেই ভেজে নেব। বন্ধুরা, আমার মোচাটা মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। কাঁচকলার মোচা ছাড়া যে কোনো কলার মোচা আপনি একটুখানি তেঁতুল বা একটু আমসোটা থাকলে ফেলে দেবেন, কোনো তিতা বা কোনো কিছু কোনো লাগবে না, খুব সুন্দর টেস্ট হবে। দেখুন বন্ধুরা, আমার ছোট্ট শিলবাটার মধ্যে বাটা হয়ে গেছে। এটা ভেজে নিচ্ছি। এবার ডালটাও আমার হয়ে এসেছে, ওইটা এই জিরে ভাজা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার এই ডালটা হয়ে গেছে। এর মধ্যে এবারে জিরে দিয়ে দেবো, ভাজা জিরেটা। জিরে ভাজাটা দিলে না খুব সুন্দর টেস্ট হয়। আর একটু ঘি দিয়ে দেবো। ঘিটা একটু নিরাম ডাল তো, ওর মধ্যে পেঁয়াজ টিয়াজ তো দেওয়া হয়নি, হ্যাঁ, এটা দিয়ে দিলে খুব সুন্দর টেস্ট হয়। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন মোচার ডাল, দেখবেন খুব সুন্দর মনে হচ্ছে ওটা দিয়েই খাই। ওর মধ্যে আর একটুখানি আলু সেদ্ধ থাকবে, দারুণ খেতে লাগবে।
আমার হয়ে গেছে, এর মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন, এই সয়াবিনটা বাটি চচ্চড়ি করব। এটা কিন্তু গোটা গোটা থাকলে কিন্তু হবে না, তাহলে মশলাটা ঢুকবে না। কেন বাটি চচ্চড়ি তো বেশি টাইম লাগে না, অল্প টাইম লাগে। ওইটা মশলাটা মাখিয়ে তারপরে বাটির মধ্যে বসাবো। আমি কিন্তু কাঁচা করব না, হালকা একটু তেলে একটুখানি ভেজে নেব, তারপরে বাটির মধ্যে মশলা, কাঁচা মশলা মাখিয়ে বসাবো। আমি একটু ভেজে নেব, দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, টমেটো, লবণ, হলদি সব দিয়ে। এবার একটু পোস্ত দেবো। বাটি চচ্চড়ি মানে একটু পোস্ত না দিলে ভালো লাগে না। বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে মশলাটাও বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে এর মধ্যে সব কিছু তেল টেল মশলা দিয়ে আগে মাখিয়ে তারপরে বসাবো। বন্ধুরা, এটা মাখানো হয়ে গেছে, এর মধ্যে এবার তেলটা দিয়ে দেবো। এবার তেল দিয়ে এটা বসিয়ে দেবো। ওটা আস্তে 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 ধীরে ধীরে ওটা মাখা মাখা হয়ে যাবে। তারপরে একটু হালকা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এটা আমার গা মাখা মাখা হয়ে গেছে। এটা এবার নামিয়ে নেব। এটা খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন আরও টেস্ট লাগবে। ধনে পাতা একটু দিয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে কী কী মশলা গেছে জানেন? এর মধ্যে একটু আদা আর টমেটো, জিরে, ধনিয়া আর হচ্ছে পোস্ত। এটা পুরো কাঁচাটা মাখিয়ে এসে একটু ভেজে নেবেন। সোয়াবিনটা ভেজে নিলে কি হয়, ওর একটা হালকা একটা গ্যাস করে তো ওইটা থাকবে না, টেস্টটা ভালো আসবে। দেখেছেন, আমার এটা খুব সুন্দর খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানিয়ে খাবেন। এই বিচাগুলো না গ্রামের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো আজকে এখানে বলছে কি মা একটু ঝাল করো, ঝাল ঝাল একটু ঝাল করো, তাই একটু এতে একটু সরষে পোস্ত দিয়ে বেটে আমি একটু ঝাল করব। আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরো ফোড়ন দিয়ে ওটা ভেজে নেব। মধ্যে আমি পোস্ত, সর্ষে, লঙ্কা, হলুদ দিয়ে এটা বেটে নিয়েছি। এর মধ্যে ওইটা গা মাখা রান্না করবো। এই ঝালটা না খেতে খুব ভালো লাগে। আমরা ছেঁচকি করে খাই বেগুন দিয়ে, কিন্তু আজকে বলছি কি মা ঝাল খাবো, ছেঁচকি কালকে খাবো। তাহলে আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখুন, এই আমার বিচা কলার ঝাল হয়ে গেছে। আপনারা এই শহরের মানুষ খায় কি না খায় আমার জানা নেই, কিন্তু এখানে আমাদের কলকাতায় পাওয়া যায় না। এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি তো, ওই জন্য এই স্বাদটা বুঝি। আপনারা যদি খেতে চান এরকমভাবে কিনে নিয়ে এসে বানিয়ে খান, দেখবেন খুব টেস্ট। এই কলাটা আমাদের একটা ঠাকুর আছে গোবর্ধনধারী, এই বিচা কলা না হলে ঠাকুরের পুজো হবে না।
দেখুন বন্ধুরা, আজকে আমার ভেজ রান্না কমপ্লিট। আমার ছেলেকে লাঞ্চ রেডি করে দিয়েছি। কি কি মেনু আছে, সাদা ভাত, ওর মধ্যে একটু ঘি দিয়েছি, আর গয়নাবড়ি ভাজা। গয়নাবড়িটা দেখতে কেমন লাগছে, খেতে তো আরও সুস্বাদ। এখানে আছে ছোলার ডালের মোচার ডাল, সোয়াবিনের বাটি চচ্চড়ি আর বিচাকলা ছেঁচকি। এখানে আছে বল পাঁপড়, আর এইটা হাতে বানানো গোলাপ জল।
এটা নিজে রসগোল্লাটা বানিয়েছে, এটা কিন্তু দোকানের নয়, দোকানের থেকেও খুব সুন্দর খেতে।
খুব সুস্বাদ, এটা খুব সুন্দর টেস্ট।
কালকে আমাদের বাড়িতে আমার স্যার এসেছিল, সে খেয়ে খুব ভালো বলেছে।
দেখুন বন্ধুরা, এই থালিটা আমার কেমন লাগছে দেখতে, আপনারা কমেন্ট শেয়ার ফলো করুন। আমার ছেলে খেয়ে বলুক, তারপরে আমি বলবো।
ঘিয়ের গন্ধটা আসছে, এটা মনে হয়
দিদা দিয়েছিল।
গরম আছে। সবার থেকে কলা মোচার ডাল প্রত্যেকটা ডালের থেকে আলাদা হয়, কারণ কলা মোচার একটা স্বাদ আলাদা।
আর কলা মোচা বন্ধুরা এত শরীরে উপকার, যাদের কোলেস্ট্রল, হাই প্রেশার বা সুগার, এই কলা মোচার যে একটা খাওয়া শরীরে কত উপকার মানে বলার নেই। আপনারাও জানেন, কিন্তু কলা মোচা, থোড় এগুলো খুবই উপকার।
এগুলো হচ্ছে বড়ি, এই বড়িটাও খেতে খুব সুন্দর, মচমচা বড়ি আছে। আমার মা এই বড়িগুলো নিজের হাতে বানায়, দোকানে কেনে না, সব নিজের হাতে শীতকালে নিজে ডাল ফাল বেটে নিজেই বানায়।
সোয়াবিনের জানেন বন্ধুরা, সবসময় ঝোল বা কোনো কিছু খাওয়া হয়। আজকে বললো কি একটু বাটি চচ্চড়ি করবে, আমার মেয়ের এইটা খুব পছন্দ। আমার
ধনে পাতার স্বাদটা বেশি ভালো লাগছে।
এইভাবে সোয়াবিনকে বাটি চচ্চড়ি করবেন, দেখবে খুব ভালো লাগবে। আমার ছেলে আবার গ্লাসে জল খাবে না, এই বোতলটায় এইভাবেই কেন গ্লাসের মতন জল খাবে। ওর আবার বোতল চাই, গ্লাস চাই না।
বন্ধুরা, কমেন্ট শেয়ার ফলো করবেন, আর ভালো লাগলে ধন্যবাদ।
বীজে কলাটা সুন্দর লাগছে খেতে।
ও কলা জাতীয় জিনিসটা খেতে কি ভালোবাসে। বিচা কলার ঝালটা ও বললো আজকে আমি বিচা কলার ঝাল খাওয়া, তাও তো বাড়িতে আছে, ওর মাথার মধ্যে চোট পেয়েছিল বলে সেই জন্য ওর অনুযায়ী রেসিপি হয়েছে।
না না, কলাটা খুবই সুন্দর, ওর জাতটা ভালো, খুব খুব সুন্দর।